আমি অনেকদিন ধরে তুলতেছি।
ফুল টিম। আপনি দেখা করতাম, ভালো আছেন? ও, আচ্ছা, ঠিক আছে ভাই, আমি বাইরে কি বলতে দূরে বাজারে মারতেছি।
কয়বার উঠাবো?
জি ভাই, সমস্যা নেই।
কয়বার?
ঠিক আছে ভাই, একটু পরে ফোন দিচ্ছি আপনাকে, একটু টাইম।
কালকে বলছে না একই কথা?
আপনারা জানেন, বাড্ডা মাদ্রাসায় নাজিমুদ্দিনকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। যে ছেলেটি হত্যা করেছিল তার বয়স 17 আর নাজিমুদ্দিনের বয়স মাত্র 13 বৎসর। মাদ্রাসা কর্তৃপক্ষ ছেলে মেয়েদের প্রতি দৃষ্টি দেওয়াই তাদের দায়িত্ব। এই নাজিমুদ্দিনকে খুন করার উদ্দেশ্যে 300 টাকা দিয়ে একটি ছুরি এনে আবু সাইদ বালিশের নিচে রেখেছিল। এর আগের দিন সিসি ক্যামেরার লাইন কেটে দেওয়া হয়েছিল। 2 দিন পরে যাইয়া রাত্রে 2টায় নাজিমুদ্দিনকে হত্যা করেছিল, গলা কেটে হত্যা করেছিল। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। মাদ্রাসা কর্তৃপক্ষ যদি সচেতন থাকতেন, সিসি ফুটেজের মাধ্যমে নিশ্চয়ই, সিসি ফুটেজের মাধ্যমে আগের দিন হয়তো এই ঘটনাটা দেখতে পাইতেন, ছেলেটা যে ছুরি এনে বালিশের নিচে রেখেছিল সেটা দেখতে পাইতেন। নিশ্চয়ই এখানে মাদ্রাসা কর্তৃপক্ষের কিছুটা হলেও অবহেলা আছে। এখানে যে ছেলেটি নাজিমুদ্দিনকে খুন করেছে, সেই ম্যাজিস্ট্রেটের আদালতে নির্দ্বিধায় সাক্ষী দিয়েছেন, সে নিজেই এই ছেলেটাকে খুন করেছেন। নিশ্চিত সেই এই খুনের জন্য তার সর্বোচ্চ সাজা হওয়া উচিত। তার সর্বোচ্চ সাজা হবে। তার স্বীকারোক্তিতে তো সেই খুনি, সেটা নিশ্চিত হয়ে গেছে, প্রশাসনও নিশ্চিত। আর এই ছেলের বাহিরেও যদি দুই একজন এর সাথে জড়িত থাকে, আমরা প্রশাসনের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, তারা যেন নিখুঁতভাবে তদন্ত করে, যদি এই ছেলের সাথে কেউ সংঘবদ্ধ থাকে, তাদের বিচার যেন দৃষ্টান্তভাবে করে থাকে।
সংগ্রামী উপস্থিতি, আজকে নাজিমুদ্দিন খুন হয়েছে, আগামী দিনে আরো খুন হবে না সেটার নিশ্চয়তা নাই। আমরা চাষিহাটের পক্ষ থেকে জানাতে চাই, যদি মাদ্রাসাগুলো সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে না পারে, তাহলে মাদ্রাসাগুলো বন্ধ করে দেন, না হলে নিয়মতান্ত্রিকভাবে মাদ্রাসা পরিচালনা করবেন। এমনকি আগামী দিনে এই নাজিমুদ্দিন হত্যার নৃশংস খুনের সঠিক বিচার হবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
মা বাবার অতি আদরের সন্তান নাজিমুদ্দিনকে নৃশংসভাবে হত্যা করে আজকে একটি পরিবারকে, একটি সমাজকে শোকাহত করেছে। আমরা এই সমাজের পক্ষ থেকে আমরা এর তীব্র নিন্দা এবং দ্রুত বিচার আইনে তার শাস্তির দাবি জানাচ্ছি। তার সাথে সাথে প্রত্যেকটি অঞ্চলে, প্রত্যেকটি প্রতিষ্ঠানে প্রত্যেকের সন্তানদেরকে যেন এইভাবে আর কোনো মায়ের বুক খালির মধ্য দিয়ে যেন রাস্তায় প্রতিবাদ সভা অথবা মানববন্ধন করতে না হয়। আমরা চাই প্রত্যেকটি প্রতিষ্ঠান, প্রত্যেকটি প্রতিষ্ঠানের পরিচালকবৃন্দ, আপনারা যেভাবে আপনাদের সন্তানদেরকে লালন করার চেষ্টা করেন, এই প্রতিষ্ঠানের সন্তান আমার সন্তানও আপনার কাছে ওইভাবে লালন করার জন্য আমরা অর্পণ করেছিলাম। আমরা আপনার দায়িত্বটা ওইভাবে পালন করার জন্য আহ্বান জানাচ্ছি। আজকে শুধু এইটুকু বলবো, তার বাবা আমার পাশে দাঁড়িয়ে আছেন, ওনাকে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা আমাদের কাহারও নেই। আমরা শুধু প্রশাসনকে উদ্দেশ্য করে বলবো, আমরা এই নাজিমুদ্দিন হত্যার বিষয়ে কোন রকমের আপোষ করব না, তার বিচার আমরা চাই। কিন্তু কোন রকমের ষড়যন্ত্র করলে, কোন রকমের ষড়যন্ত্র হলে চাষিরহাট থেকে শুরু করে পুরো উপজেলায় সেটার বিরুদ্ধে সোচ্চার আন্দোলন করতে প্রস্তুত আমরা রয়েছি। কোন রকমের ষড়যন্ত্র আমরা মেনে নেব না। প্রকৃত খুনিকে শাস্তির আওতায় আনার আবারও জোর দাবি জানাচ্ছি। আর যেন কোনো প্রকারের অবহেলার মধ্যে বলতে পারে যে আমরা নাজিমুদ্দিনের বিচারের মধ্য দিয়ে প্রতিষ্ঠানের সুশৃঙ্খলা কামনা হয়। পরিশেষে আমি তার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি।